পার্কটা 300 একর জায়গার উপরে নির্মিত হয়েছে। এখানে অনেক জায়গা, আপনারা অনেক দূর পর্যন্ত হারিয়ে যেতে পারবেন এখানে এসে। আর এইটার চতুর্দিক দিয়ে এন্ট্রি করা যায়, এদিক দিয়েও যাবে, সোজা যাবে, মানে অনেক। এখানে একটা অরণ্য গাছগাছালি, মানে চতুর্দিকে অসংখ্য গাছগাছালি দ্বারা আবৃত এই জায়গাটুকু। এখানে ঘোড়াও দেখতে পাচ্ছি।
ভিডিও।
আসসালামু আলাইকুম। আমরা বেরিয়ে পড়লাম আমার ভাগনা ভাগনা বন্ধুদের সাথে।
না, এরকম রাস্তা কি সমস্যা?
Netrokona কেন্দ্রীয় উপজেলা স্বাগতম নিঝুম পার্ক জল্লি কেন্দ্র অপূর্ব সৌন্দর্যের জগতে। এই ভিডিওতে আমরা নজরকাড়া প্রকৃতির দৃশ্য, বহুবর্ণিল পাখি এবং অন্যান্য জীববৈচিত্র্য ঘুরে ঘুরে দেখব। Netrokona র এই আয়েশি কোণটি আপনার পরবর্তী ছুটির জন্য নিঃসন্দেহে আদর্শ গন্তব্য। আমাদের সাথে থাকুন এবং আবিষ্কার করুন কেন নিঝুম পার্ক জল্লি কেন্দুয়া সত্যি আকর্ষণীয় স্থান হিসাবে গড়ে উঠেছে।
এবার কিন্তু জঙ্গলি।
আজকে জঙ্গলি পার্কে
জঙ্গলি না, জল্লি জল্লি।
আজকে আসলে আমার ছেলের কথায় তোমরা কাছে
জলদি জলদি, পার্কের নাম জলদি Nijum Park.
জলদি জলদি হইতেছে এলাকার নাম না?
হ্যাঁ, এলাকার নাম।
আচ্ছা আব্বা নাই শোনা, আব্বা তুমি কথা কোনো জানো না, আবার তোমার কথা জলনি এলাকা।
আসি রে গেছে ওই বেটা, গেট ইয়ে বন্ধ নাকি?
হ্যাঁ,
নয়, নিঝুম পার্ক।
হ্যাঁ, আসলে তোমরা এই পার্ক সম্বন্ধে কিছু বলো।
আমাদের
আনোয়ার জানে, আমি আছে জানি না, আনোয়ার জানে না কি হয় না আমি জানি না।
আসলে আমরাও কখনো এই পার্কে
এই নিঝুম পার্কের আসলে কি রহস্য আসলে বলো তো?
না না, এখানে আসলে নিঝুম পার্কের নিরিবিলি পরিবেশ, এখানে সবাই নিরিবিলির জন্য আসে।
আসলে
এখানে তো আসলে অন্ধকার।
না না, নিরিবিলি পরিবেশ তো ওয়েল ভালো, কিন্তু আসলে নিরিবিলি পরিবেশে আসলে কি কি তোমরা এত পাগল কে এখানে আসার লেগে?
না না না, এখানে আসলে
না না, আমরা কখনোই আসি নাই এই পার্কে, আমরাও প্রথমবার। অনেক অনেক কথা আমরা শুনেছি, এখন যাচ্ছি দেখার জন্য।
ও, কি শুনছো আসলে তোমরা এই পার্ক সম্বন্ধে? এখানে কি দেখার মতো অনেক কিছু না অন্য কিছু?
দেখার মতো আছে অনেক কিছু, এখন আমরা ঠিক জানি না, এখন হয়তো কিশোর কিশোরীদের বেশি দেখা যাইতে
নানান মানুষ নানান কথা বলে,
কিশোর কিশোরী না যুবক যুবতী কোনটা?
পারে।
যুবতীরা তাদের একান্ত ভালোবাসাময় প্রেমময় সময় কাটাতে আসে, ঠিক আছে, কিছু কোয়ালিটি
ও আচ্ছা
এটা বেশি বেশি
কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য, ঠিক আছে। তো আমরা যাচ্ছি, তারা কি করে না করে এটা দেখার জন্য যাই হোক,
আচ্ছা আচ্ছা, আমরা ইতিমধ্যে অনেক কিছু দেখতে পাচ্ছি।
অনেক কাপল দেখা যাচ্ছে।
হ্যাঁ, তবে এই যে পার্কটা আসলে আমি দুঃখের সাথে বলতেছি যে যাওয়ার পথে যে রাস্তাটা মানে অনেক বেহাল অবস্থা। এই রাস্তাটা এদের জন্য ভালো করা উচিত, যাতে এরা রিল্যাক্স হয়ে এখানে আসতে পারে, হ্যাঁ, ঘুরে বেড়াতে পারে।
আসতে পারে এবং রিল্যাক্স যাইতে পারে,
আচ্ছা, যাই করুক, আমি এই রাস্তাটার আসার জন্য দুঃখ প্রকাশ করতেছি। যারা এখানে আসে তারা অবশ্যই অনেক কষ্ট পোহায় এখানে আসতে হয়।
তাদের সময় কাটাতে হয়।
হ্যাঁ,
রাস্তা খারাপের জন্য যাইতে লেট হইতেছে, আসতে লেট হবে।
আসসালামু আলাইকুম। Netrokona কেন্দ্র উপজেলায় জল্লি যে গ্রামে, সে গ্রামে এক সৌন্দর্যময় পার্ক গড়ে তুলেছে। সেই পার্কে আজকে আমরা ঘুরে বেড়ানোর জন্য এসেছি। আর এই পার্ক থেকে আপনারা এন্ট্রি করার জন্য পারমিশন লাগবে, টিকিট কাটতে হবে। আর এই টিকিট কাটার জন্য আমরা এখন যাচ্ছি সেই টিকিট কাউন্টারে। আর আমরা চারজন এসেছি, চারজনের অলরেডি টিকিট কাটলাম। পার টিকিটে 75 টাকা করে নিয়েছে। হ্যাঁ, তো এটা তো আপনারা টিকিট কস্ট তো অনেক বেশি রেখেছেন। হ্যাঁ, তো এর ব্যাট কি সরকার পর্যায় পর্যন্ত যা? আচ্ছা, যাই হোক, তারপরেও প্রবেশ মূল্য আপনারা আরও একটু কমাইলে বেশি মানুষের আরও ভিড় হইতো। এখানে কি আপনাদের এই পার্কে কি পরিবারবর্গ যারা আছে তারাও আসতে পারে? আচ্ছা, তবে টিকিট মূল্যটা কমাইলে ভালো হইতো। আচ্ছা, যাই হোক, আমরা টিকিট কাটলাম। টিকিট কাটার পরে তেমনভাবে ডেকোরেট হয় নাই গেটখানা, একটা সাধারণ গেট, আর এটা দিয়ে আমরা ভিতরে এন্ট্রি করতেছি। মেইনলি আসলে আমি লোকমুখে এখানে প্রবেশ করার পরে যা শুনলাম বা যা জানলাম, এরা আসলে কপলের জন্য বেস্ট একটা পার্ক এখানে ওনারা গড়ে তুলেছে। আমি এটার জন্যই আমার মনে হয় যে এই টিকিট মূল্যটা একটু বেশি নির্ধারণ করেছে। হ্যাঁ, কিন্তু আমরা ঢুকেই দেখতে পাচ্ছি একটা আর্টিফিশিয়াল যে হাতি। হ্যাঁ মুজাক্কির, হাতি দেখছা? এখানে একটা সিংহ, জিরাফ। মামা ধরো, কি ফুল গাছ জানো এটা? জবা ফুল না? হ্যাঁ, না আমি ধরবো এখন, ধরবো, তুমি ওইখানে যাও না। পার্কটা 300 একর জায়গার উপরে নির্মিত হয়েছে। এখানে অনেক জায়গা, আপনারা অনেক দূর পর্যন্ত হারিয়ে যেতে পারবেন এখানে এসে। আর এইটা চতুর্দিক দিয়েই এন্ট্রি করা যায়, এদিক দিয়েও যাবে, সোজা যাবে, মানে অনেক এখানে একটা অরণ্য গাছগাছালি, মানে চতুর্দিকে অসংখ্য গাছগাছালি দ্বারা আবৃত এই জায়গাটুকু। এখানে একটা জলপরি, তারপরে বিভিন্ন আর্টিফিশিয়াল বাঘ, ঘোড়া এখানে বিনোদনের জন্য করেছে। আসলে এটা মূলত অনেক জায়গা নিয়ে এই পার্কটা গড়ে উঠেছে, যেমন ওই বোটানিক্যাল গার্ডেনের মতো একটা বিশাল এরিয়া নিয়ে এই পার্কটা গড়ে উঠেছে। আমরা ইচ্ছা করলে অনেক ভিতর পর্যন্ত যেতে পারবো। আপনারা যারা আসবেন এটা ভিজিট করার জন্য আপনারাও অনেক ভিতর পর্যন্ত যেতে পারবেন। কিছুক্ষণ পরে পরে এরকম একটু ডিজাইন করেছে। এখানে যারা ঘুরতে আসবেন তাদের বসার জন্য একটা ব্যবস্থা করেছে কিছুক্ষণ পরে পরে এরকম। হ্যাঁ, কিন্তু আসলে ওইখানে আরো অনেক কিছু স্থাপন করতে পারতো বাচ্চাদের বিনোদনের জন্য, কিন্তু ওইসব কিছুই না। কেন 75 টাকা টিকিট নিচ্ছে আমি এই জিনিসটা মাথায় ধরতেছে না।
এটা তো মানুষের সাথে এক পর্যায়ে চিটারি করা হইতেছে। এখানে খরগোশের জন্য ঘর, এই খরগোশ দেখা যেত।
হাই বানি, গাজর গাজর বাড়ি তুই
এখানে ঘোড়াও দেখতে পাচ্ছি।
আমি কি বাবা ঘোড়া
হ্যাঁ আসো আসো, যাও এনতে হরিণ দেখে এদিক দাও যাও, আমরা সামনে এই যে হরিণ দেখে চলে যাব,
তুই আমার কুলে নাও না, কুলে নাও,
কুল নিয়ে যাবো বাবা, কাদা পড়বে।
কুলে নাও না।
এই যে এইখানে তুমি তো আমাদের জন্য এই যে ট্রাভেল করবে কিভাবে? ট্রাভেল করতে গেলে অনেক তোমাকে ই হতে হবে, এনার্জেটিক হইতে হইব।
স্ট্রং হতে।
উল্টা গরমে ঘামতাছি। তোমাকে ভিডিও না তোমার
ও হরিণ তো ভালোই।
হ্যাঁ, এখানে একটা দেখার মতো একটা জিনিস করেছে, যারা গ্রামের মানুষ যারা হরিণ দেখে নাই তাদের হরিণ দেখার জন্য এখানে একটা সুন্দর ব্যবস্থা রয়েছে, তারা এসে হরিণটা দেখতে পাবে।
এই
যাক, এটার জন্য আমি
ওই যে ময়ূর আছে তো, ওই যে।
হ্যাঁ আবারই ময়ূর দেখা যাচ্ছে, হরিণগুলো ঘাস খাচ্ছে। আবার এদিক দিয়ে আসো আব্বু, আসা,
গাছ যদি খাওয়াইতাম
ওরা তো কাছেই আসবে না। এদিক দিয়ে আবার এই যে কিছু ময়ূর, আব্বু এদিক দিয়ে দেখো কাদা আছে, তুমি ওদিক দিয়ে যাও, একদম ওদিক দিয়ে, পরে এদিকে আসো। এই যে এইদিকে আবার এই যে কিছু ময়ূর রেখেছে মানুষের জন্য, যারা এই দুইটা প্রাণী এখানে দেখতে চান তারা আসতে পারেন। মুজাক্কির, ময়ূরের কাছে যাও, দেখো,
উল্টা পাল্টা নাইলে আমার টুকুর মারবো,
ভয় পাও?
টুকুর মারবো নাইলে আমার।
হরিণগুলো মেবি চিত্র হরিণ, যা দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন তার শরীরের কালারটা কি সুন্দর করে ফুটে উঠছে। আর সাইডেই ময়ূরটা আরো সুন্দর লাগতেছে, যে তার মাথার উপরে ঝুমকা, তার পালক। আসলে ময়ূরের সৌন্দর্যের কথা কি বলবো, অনেক। আর এদিকে আমার বাইকনারা ঘুরে ক্লান্ত হয়ে গেছে, তাই বিশ্রাম নিচ্ছে। আর এখানে যারা আসতে চান পরিবারবর্গ এবং পিকনিক নিয়েও আসতে পারবেন। এখানে আপনারা পিকনিক করতে পারবেন, রান্নাবান্না করে এই খাওয়া দাওয়ার অনেক জায়গা এখানে আছে। আর বাচ্চারা দৌড়াদৌড়ি খেলাধুলা করতে পারবে, তারাও অনেক আনন্দ পাবে। আর যাওয়ার আগে অবশ্যই বলছি, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।